বলে বেশ, সবাই সামনাসামনি এসে লড়াই করতে পারে না, বিভিন্ন অসুবিধা থাকতেই পারে, প্রথমত ভয়, তারপরে অন্যান্য অনেক কিছু সমস্যা আছে। বেশ, আপনি সামনাসামনি আসতে পারেন না, আপনি মনে মনে সমর্থন করুন, বিভিন্নভাবে সহায়তা আপনি করতেই পারেন। যেসব সংগঠন ঝাঁপিয়ে পড়ছে হিন্দু রক্ষার জন্য, সেসব সংগঠনের পাশে আপনি গোপনে দাঁড়াতেই পারেন, গোপনে তাদের সাহায্য করতেই পারেন। যদি আপনি নিজেকে হিন্দু বলে মনে করেন, যে সনাতনী মনে করেন, আপনি যেখানে থাকুন, যে অবস্থায় থাকুন, যে দলে থাকুন, সবার প্রথমে ধর্ম, আমি হিন্দু সবার আগে, তারপর আমি অন্য কিছু। এ মনের মধ্যে এই চেতনা জাগ্রত করুন, আমি আগে হিন্দু, এটা হিন্দুস্তান। হিন্দুস্তানে ভাগবত পাঠ হবে না তো কোথায় ভাগবত পাঠ হবে? হিন্দুস্তানে ভগবান রামচন্দ্রের পূজা হবে না তো আর কোথায়? করাচিতে পূজা হবে, ঢাকায় পুজো হবে, না আফগানিস্তানে পুজো হবে রামচন্দ্রের, ভগবান কৃষ্ণচন্দ্রের, চৈতন্য মহাপ্রভুর? ভারতবর্ষে পূজা হবে। এই বিপদের দিনে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তাই আসুন আমরা হিরণ্ময়ের আরোগ্য কামনা করি, অতি দ্রুত সুস্থতা আমরা কামনা করি ভগবানের কাছে, এবং যে যেভাবে পারবেন হিরণ্ময় গোস্বামীর পাশে অবশ্যই দাঁড়াবেন, এটাই আমার একান্ত প্রার্থনা। বলে আজকে ওকে মেরেছে, কালকে আমাকে মারবে, তাই সাবধান, সাধু সাবধান।